ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
নিউটাউনে আয়োজিত দুদিনব্যাপী পরিবেশ বান্ধব পোশাকের প্রদর্শনী। শনি ও রবিবার নিউটাউন রবীন্দ্র তীর্থের বুকে হয়ে গেল এই অনুষ্ঠান। তিতলিয়া ফ্যাশন স্টুডিওর তত্ত্বাবধানে আয়োজন করা হয় এই ডিজাইনিং কার্নিভালের। 18টি সংস্থা তাদের পরিবেশ বান্ধব পোশাক ও অ্যাক্সেসরিজ নিয়ে হাজির হয়েছিল। সেই সব পোশাক ও গয়না পরে মূলত ফ্যাশন শোয়ে অংশগ্রহণ করেন মডেলরা। পরিবেশ বান্ধব পোশাকের গুরুত্ব তুলে ধরতে একটি আলোচনা সভারও আয়োজন করা হয়।
আজকে আমাদের তিতলিয়া ফ্যাশন স্টুডিও তরফ থেকে অর্গানাইজ করা ডিজাইন কার্নিভাল। ডিজাইন কার্নিভাল হচ্ছে একটা সাস্টেনেবল ফ্যাশন এবং লাইফস্টাইলের উপর একটা শো, যেখানে আমরা দুদিনের যাবৎ এক্সিবিশন করেছি সাস্টেনেবল ফ্যাশন এবং লাইফস্টাইলের উপরে। আমাদের সাথে আছে 15টার ওপরে ডিজাইনার ব্র্যান্ড, যারা পুরোপুরি মানে হ্যান্ডলুম, জামদানি, তারপরে ইকো ফ্রেন্ডলি, তারপর হচ্ছে ন্যাচারাল লাইনে কাজ করে, সমস্ত ব্র্যান্ডে তাদের এক্সিবিশন করছে। তার পাশাপাশি 17ই ডিসেম্বর মানে আজকের দিনে আমাদের একটা মানে talk show cum fashion show আছে, যেখানে তিতলিয়ার নিজস্ব কালেকশন লঞ্চ হচ্ছে। তার পাশাপাশি Kolkata য় বেশ কয়েকজন ডিজাইনার, যেমন হচ্ছে যে খালিদা রহমান আছে, তারপরে শান্তনু ঠাকুরদা আছে, এরা আপনাদের কালেকশনগুলো লঞ্চ করছে, নিজেদের কালেকশন।
এটা আসলে আমরা সাস্টেনেবল ফ্যাশনের ওপরে করছি। সাস্টেনেবল ফ্যাশন বলতে যেটা বলা হচ্ছে যে পরিবেশ সচেতন মূলক ফ্যাশন, মানে আমরা যে দৈনন্দিন জীবনে ফ্যাশন করি, জামা কাপড় পরি বা যাই পরি, যে রকম প্রোডাক্ট আমরা ইউজ করি, সেইগুলো যেন আমরা এমনভাবে বানাই যদি পরিবেশকে হার্ম না করে। আর এই সময়ে দাঁড়িয়ে, মানে এই 2023-এ দাঁড়িয়ে এখন আমার মনে হয় বা আমাদের যারা আমরা কর্ণধার আছি, যা উদ্যোক্তা আছি, তারা আমরা সবাই এরকম মনে করি যে সবসময় পরিবেশটাকে আগে মাথায় রেখেই তারপরে আমাদের কোনো কিছু করা উচিত।